সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
হাওড়ার রামরাজাতলার মহেশ পাল লেন অঞ্চল থেকে একটি অসুস্থ চিলকে (black kite) উদ্ধার করল এলাকারই কিছু ছেলে। পরে হাওড়া যৌথ পরিবেশ মঞ্চের অন্যতম সদস্য সম্রাটের সাথে যোগাযোগ করা হয় এবং সম্রাটের উদ্যোগেই বনদপ্তর কর্মচারীরা এসে উক্ত পাখিটিকে উদ্ধার করে নিয়ে যায়।
এই যে পরিবেশ দূষণ হচ্ছে এবং গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এত এই গরম বেড়ে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে, গাছপালা আমাদের কমে গেছে, এর ফলে অক্সিজেন সাপ্লাই, এর থেকে যে টেম্পারেচার যে রাইজ হচ্ছে, তাতে সমস্ত পশু পাখি জীববৈচিত্র্যের একটা এদের ওপর একটা প্রচণ্ড সমস্যা হচ্ছে।
হুম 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 হুম
তারই একটা ফল এরকম আগের বছরও হয়েছে, গরমকালে প্রচণ্ড পাখি এরা তারা এরকম মানে ডিহাইড্রেট হয়ে বা অসুস্থ হয়ে তারা বিভিন্ন জায়গায় আমরা এরকম রেস্কিউ করিয়েছি।
হুম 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 হুম
বন দপ্তর থেকে ওরা এসছেন, ওদেরকে আমরা এটা পাখিটাকে ওরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছেন এবং এটাকে এখন ওরা এখানে আমাদের প্রাথমিক চিকিৎসা করে ওরা গড়চুমুক যে জুওলজিক্যাল পার্ক আছে ওখানে ওরা ওকে পাঠিয়ে।
তো একটু পরিস হুম হুম। তো আপনারা কোথা থেকে এই পাখিটা ধরেছেন?
এই পুকুর পাড় আছে এইখানে।
এই তো আমাদের এই মাঠের পেছনে মাঠ থেকে পুকুর পাড়ের কাছে।
মানে কী অবস্থায় দেখেছিলেন পাখিটাকে?
তখন তো ঠিক ছিল, এখন তো যেরকম ভাবে উঠতেই পারছে না, মুখটা তুলতেই পারছে না, তখন ওরকম ছিল না, তখন মোটামুটি বসেছিল।
অসুস্থ ছিল তো।
আচ্ছা।
আর নাকের কাছটা প্রথমে ভেবেছিলাম তো ছোটো, তারপর দেখলাম না বেশ বড়।
ও ধরুন অসুস্থ ছিল ধরে তারপরে খবর দিয়েছে।
হ্যাঁ, অসুস্থ বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম প্রথমে বাচ্চা ওটা,
হ্যাঁ।
তো তারপরে দেখলাম না ওর শরীরটা খারাপ, ওই জন্য এইরকম উঠতে পারছে না।
তা এখন এই পাখিটা যে বন দপ্তরের কাছে চলে গেলো, তা আপনাদের কেমন লাগছে?
ভালোই লাগছে।